নমস্কার সবাইকে, আজকের দিনের প্রথম অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো সূর্যদেবের বৃষ রাশিতে গোচর। সূর্যদেব বৃষ রাশিতে গোচর উপলক্ষে আপনার রাশি লগ্নের উপরে যে প্রভাব বিস্তার করতে যাচ্ছে তার সার্বিক সংক্ষিপ্ত আলোচনা শুরু করব। অনুষ্ঠানটি মূলত দুটো অংশে বিভক্ত করে করছি। সেটা হলো প্রথম অংশে সূর্যদেবের এই পরিবর্তনে অন্যান্য গ্রহ সাপেক্ষে সার্বিক পরিস্থিতি নিয়ে আপনার আমার আশেপাশে কী কী ঘটনা ঘটতে যাচ্ছে তার সংক্ষিপ্ত আলোচনা করব। আর দ্বিতীয় অংশে আলোচনা করব প্রত্যেকটা রাশি লগ্নের জন্য, অর্থাৎ মেষ থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি লগ্নের জন্য কী প্রভাব বিস্তার করতে যাচ্ছে সেই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। তাহলে দেরি না করে চলে যান মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। দেখুন, যখন কি না এখানে সূর্যদেব প্রবেশ করছে সেটা হলো 14ই মে, আগামী 14ই মে বিকাল 4টা বেজে 1 মিনিটের সময় সূর্যদেব বৃষ রাশিতে প্রবেশ করছে এবং এক মাস থাকছেন এখানে। থাকার পরে আগামী 15ই জুন রাত্রির 12টা বেজে 5 মিনিটের সময় সে মিথুন রাশিতে প্রবেশ করবে। এই এক মাসের একটু সামান্য কিছু বেশি সময় বৃষ রাশিতে সূর্যদেব মূলত তিনটা রাশিকে ক্রস করে, তিনটা নক্ষত্রকে ক্রস করবে, প্রত্যেকেরই জানা। এর মধ্যে রোহিণী নক্ষত্রও থাকছে। দেখুন, যখন সে প্রবেশ করছে তখন কিন্তু তাকে welcome করার জন্য বৃহস্পতি অবস্থান করে থাকছে। দেবতাদের গুরুজি, গ্রহদেরও গুরুজি, সেই রাজা রবি তারও গুরুজি কিন্তু সেইখানে অবস্থান করে থাকবে তাকে welcome করার জন্য। চন্দ্র সে সক্ষেত্রীয় অবস্থানে থাকবে কর্কট রাশিতে এবং লগ্ন থাকবে কন্যা রাশিতে, সেইখানে কেতু অবস্থান করে থাকবে। আর ষষ্ঠ ঘরে কুম্ভ রাশিতে শনি মূল ত্রিকোণে থাকছে অ্যাক্টিভ গতিতে, এবং সপ্তমে মঙ্গল এবং রাহু অঙ্গাদশ করে থাকছে নেপচুনকে সঙ্গে নিয়ে, আর ইউরেনাসের সঙ্গে বুধ শুক্র মিলে মেষ রাশিতে অবস্থান করে থাকবে। এই সিচুয়েশন যখন চলছে তখন কিন্তু আপনার আমার জীবনে বেশ কিছু বিশেষ শুভ অশুভ পরিবর্তন হতে যাচ্ছে। অনেকগুলো জায়গাতে পরিবর্তন চেঞ্জ আপনারা দেখতে পাবেন, সেই নিয়ে আলোচনা করছি। দেখুন, এই বৃষ রাশি নিয়ে সংক্ষিপ্ত একটু আলোচনা করা দরকার। বৃষ রাশির ক্ষেত্রে মানুষের জীবনে কিন্তু লাভ, সাকসেস, লাক্সারি, ল্যাভিশনেস, এই যে কথাগুলো আমরা হরহামেশাই ব্যবহার করি, এই যে ভাল লাগা, এই যে রোমান্টিকতা, এই যে সৌন্দর্যবোধ, এ সমস্ত কিছু বৃষ রাশির সঙ্গে শুক্রের সঙ্গে জড়িত। শুক্রের এই ঘর প্রথম ঘর এবং তার দ্বিতীয় ঘর হলো তুলা। দেখুন, এই বৃষ থেকে তুলার ঘরের দূরত্ব কিন্তু 6টা, এবং এই জায়গা থেকে বৃষ রাশি থেকে সূর্যদেবের যে নিজের ঘর সেটা 4 নম্বর ঘর, তিনি লগ্নে ঢুকছেন বৃষ রাশির ক্ষেত্রে, তিনি চতুর্থপতি। আর সার্বিকভাবে এইটা কিন্তু সূর্যদেবের যে ঘর, নিজস্ব ঘর সিংহ রাশি, সবগুলোই জায়গা তারই, কিন্তু সিংহ রাশি তার মূল ঘরকে বলা হচ্ছে, মূল হাউসকে বলা হচ্ছে। এইখান থেকে এই বৃষ রাশির ঘরটা কিন্তু 9 হাউস, ভাগ্যস্থান, ধর্মস্থান, ভাগ্যস্থান, যেটাই বলুন না কেন। তো সূর্যদেব কিন্তু এখানে এখন প্রবেশ করবে, তার মানে ধর্মকে অনুসরণ করা। এবং অনেক বকধর্মিক আছেন যারা ধর্মের পোশাক আশাক পরে ধর্মকে ব্যবহার করছেন, তাদের কিন্তু এখন জনসমক্ষে আসা এবং ফোকাস হওয়া, এই জিনিসটা কিন্তু আপনারা এখন দেখতে পাবেন। কিছুক্ষণ আগেই আমি চেম্বারে বসে কথা বলছিলাম একজনের সঙ্গে যে মানুষের ধর্মান্তরিত কখন হয় বা ধর্ম কখন পরিবর্তন হয়। দেখুন, এই যে 9 হাউসটা, 9 হাউসটা কিন্তু ধর্মের সঙ্গে, ধর্মান্তরিত হওয়ার সঙ্গে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর ফরচুনেটলি আনফরচুনেটলি সেইখানে কিন্তু ধর্মের কারক, ন্যায়নীতির কারক, গ্রহদের গুরু সেই বৃহস্পতিদেব কিন্তু তিনি এখানে অবস্থান করে আছেন। অর্থাৎ ন্যায়নীতির সঙ্গে আপোষ না করা, বিচার না করা, কোনো কম্প্রোমাইজ না করা, সেই বৃহস্পতিজি তিনি কিন্তু সেখানে থাকছেন শুক্রের ঘরটাতে। যদিও তার জন্য এনজাইটির জায়গা, তারপরে কিন্তু তিনি এখানে থাকছেন। এবং রাজা রবি সে কিন্তু এখানে প্রবেশ করছেন। অর্থাৎ এখন কিন্তু জাস্টিস আপনারা পাবেন, দেখতে পাবেন। এবং যারা বকধার্মিকতা করছেন বা ধার্মিকতার আড়ালে কিছু খারাপ কাজ করছেন, কিছু দুষ্কৃতিকারী বা খারাপ লোক, তারা ধর্মের একটা পোশাক পরে বা একটা মুখোশ পরে, পোশাক ঠিক বলা যাবে না, মুখোশ পরে, অর্থাৎ জনগণের সামনে দেখাচ্ছেন ইনি খুব ধার্মিক মানুষ, তিনি যে কোনো ধর্ম রিলিজনের মানুষ হতে পারেন বা যে কোনো কাজ করতে পারেন, ভালো কাজ মন্দ কাজ যাই হোক, তিনি একটা খুব সুন্দর মাস্ক ব্যবহার করবেন, এখন মুখোশ ব্যবহার করছিলেন, এবং তার ভিতরে তিনি তার গোপন যে কাজগুলো, অধার্মিকতার কাজগুলো, অসংলগ্ন কাজগুলো, সেগুলো তিনি করে যাচ্ছেন। এখন কিন্তু তিনি পানিশমেন্টের মধ্যে আসবেন, তিনি কিন্তু সাজা ভোগ করার জন্য এখন রেডি হবেন এবং ওনার জন্য কিন্তু এটা খুব কঠিন সময় আসবে। দেখতে পাবেন অনেক কিছুই কিন্তু এখন মিডিয়াতে আসবে, আপনাদের সামনে আসবে, প্রকাশ পাবে, আপনারা জানতে পারবেন, দেখতে পাবেন। এই জায়গাটা হচ্ছে। এইবার দেখুন বৃষ রাশি, বৃষ রাশি লাক্সারির সঙ্গে যুক্ত, তিনি নিত্য নৈমিত্তিক ব্যাপারে ব্র্যান্ডের প্রতি আকর্ষিত, লাইমলাইটে থাকা পছন্দ করেন, সবসময় পত্রিকার কাগজে, এর পেপারে, ম্যাগাজিনে বিভিন্ন জায়গায় প্রচ্ছদে ছবি থাকা, এটা যেমন পছন্দ, প্রথম দিকে নাম থাকা এটা পছন্দ করেন। ফিল্মের সঙ্গে যারা যুক্ত, যারা বিভিন্ন আর্টের সঙ্গে যুক্ত, শিল্পকলার সঙ্গে যুক্ত, নাচ গানের সঙ্গে যুক্ত, এ ধরনের লোকজন কিন্তু মানুষকে কিন্তু শুক্র কিন্তু খুব ইনান্স না থাকলে এ ধরনের পজিশনে আসা যায় না। তো সেইখানে কিন্তু এখন রবি ঢুকছে, তো বৃষ রাশির ঘরটা এটা সম্পূর্ণ কিন্তু কারকতার দিক থেকে কিন্তু আমাদের রাজসিক কারকতা থাকবে এবং তার ভিতরে কিন্তু তার মধ্যে রজগুণের প্রভাব কিন্তু অনেক বেশি থাকবে। এইবার সূর্যদেব তিনি তো রাজসিক, রজগুণের প্রাধান্য, কিছু সাত্ত্বিকতা বা কিছু অন্য বিষয়গুলো থাকবে, কিন্তু এইখানে কিন্তু তার মধ্যে রজগুণের কারক রাজা সে কিন্তু এখানে প্রবেশ করছে। অর্থাৎ এই ঘরটাকে কিন্তু আরো অনেক বেশি উত্তপ্ত করা, গরম করা এবং অনেক বেশি প্রকাশ করা, এই জিনিসগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং এইখানে বিশেষত নক্ষত্র তিনটার মধ্যে আপনি একটা নক্ষত্র খুব ভালো পাবেন, রোহিণী নক্ষত্র। এই রোহিণী নক্ষত্র দিয়ে যখন যাবে সূর্যদেব, তখন কিন্তু অনেক বেশি লাইমলাইট আসে, অনেক বিশেষ বিশেষ ঘটনা, হেডলাইন কিন্তু আপনাদের চোখে আসবে, অনেক বড় বড় ঘটনা কিন্তু আপনার দেখতে হবে। সেটা বিশ্ব নেতা থেকে শুরু করে আপনার পাশের বাসার কেউ থেকে শুরু করে যাদেরকে আপনি জানতেন না, চিনতেন না, তাদের কিন্তু এখন চিনে যাবেন, জেনে যাবেন, তারা কিন্তু এখন প্রকাশ পাবে। এখন প্রকাশের ক্ষেত্রটা কেমন হচ্ছে, সেক্টরটা কেমন হচ্ছে, এটা হলো বিবেচ্য বিষয়। That means আপনি বলতে পারেন যে সেটা কি ভালো কাজের জন্য না খারাপ কাজের। এখন দেখুন, সেই পুরনো সেই ফিল্মের গানের মতন, জিসকি বেবি নাটি উসকা ভি বড়া নাম হ্যায়। অর্থাৎ যে আপনি যা কিছুই করেন সেখানেও কিন্তু একটা বড় সুনামের ব্যাপার আছে। অর্থাৎ আপনি খুব বাজেভাবে ওই শিরোনামের মধ্যে আসতে পারেন, এইটা আপনার কাছে খুব বড় ধামাকা হতে পারে, আবার অনেকের কাছে কিন্তু এটা ফেস্টিজিয়াস। তো এক একজনের দৃষ্টিভঙ্গি থেকে এক এক রকম। তবে কিন্তু বৃহস্পতি এখানে থাকছে, সুতরাং অনেকে কিন্তু লাইমলাইটে আসবেন, অনেক স্বীকৃতি পাবেন সামাজিক, রাষ্ট্রীয়, যাদেরকে পাওয়া উচিত, যোগ্য মানুষ, গুণের কদর হবে এখানে, এটা পাবেন। আর অনেকের পাবেন আপনারা বিভিন্ন বাজেভাবে অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত থাকার কারণে, বিভিন্ন অপরাধমূলক কাজের সাজাস্বরূপ বা তাদের সেই অপকর্মগুলো কিন্তু এখন ফ্ল্যাশমেন্টটা আসবে, সাধারণ মানুষ বা প্রশাসনের মানুষ এখন কিন্তু জানতে পারবে এবং তারা আইন প্রয়োগকারী সংস্থার অধীনে আসবেন এবং তারা সেই অনুসারে কিন্তু সাজার ভোগের দিকে তারা আস্তে আস্তে ধাবিত হবে। এই একটা জায়গায় গেল। দু নম্বর জায়গা গেল বৃহস্পতি রবির কম্বিনেশন ভাগ্যস্থানে। অনেক মানুষের আপনারা একটা খোঁজ আপনারা জানতেন না, সেই খোঁজটা এখন জানতে পারবেন যে তারা ধর্মান্তরিত হয়েছিল বা তারা ধর্মান্তরিত হয়েছেন। এই ধরনের জায়গাতে কিন্তু আপনারা অনেক ঘটনা দেখতে পাবেন। এবং যাদের যাদের ক্ষেত্রে বিদেশ সংক্রান্ত জায়গায় দেশের বাইরে গিয়ে থাকছিলেন, কোনো কাজ করছিলেন, আপনারা জানতে পারছিলেন না সে কি কাজ করছে বা কি অবস্থায় আছে, এখন কিন্তু তার সত্য সত্য ঘটনাটা আপনার সামনে আসবে বা আপনাদের সামনে আসবে, প্রকাশ পাবে। এই প্রকাশটা পাচ্ছিল না, সেটা কিন্তু এখন প্রকাশ পাবে। এটা আপনাদের জন্য কিন্তু একটা বড় রিস্কি জায়গা থেকে কিন্তু আপনারা সেভ হতে পারবেন। সো প্রত্যেককেই বলবো যার যার অবস্থান থেকে ছেলে মেয়ে সন্তান পড়াশোনার জন্য হোক, কাজের জন্য হোক বা বিয়ে শাদীর জন্য হোক, সিদ্ধান্ত নেওয়ার আগে এই জায়গাগুলো ভালো মতন একটু দেখে নেবেন। দেখুন, এর কয়েকদিন পরেই সূর্য প্রবেশের শেষের দিকেই কিন্তু অল্প কয়েকদিন পরে শুক্র এখানে প্রবেশ করে যাবে, আর মাসের শেষে কিন্তু বুধও কিন্তু প্রবেশ করে যাবে। মোটামুটি 4টা প্ল্যানেট কিন্তু এই সময় একই সঙ্গে চলে আসবে। এবং মাস শেষ হতে না হতেই কিন্তু বুধ যখন 31 তারিখে মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে চলে যাবে, আর শুক্র তার আগেই চলে যাচ্ছে। শুক্রের ভিডিও আপনারা পেয়ে যাবেন আশা করি তার আগেই, সামনের সপ্তাহে, এক সপ্তাহ পরেই কিন্তু মোটামুটি 21-22 তারিখের মধ্যেই কিন্তু শুক্র কিন্তু চেঞ্জ হয়ে যাবে, বৃষ রাশিতে চলে যাচ্ছে, সবকিছু হচ্ছে। আর মাসের শেষে গিয়ে 31 তারিখে বুধ কিন্তু সে ওইখানে জয়েন করছে, অর্থাৎ তখন কিন্তু 4টা প্ল্যানেটের অবস্থান থাকবে 2 সপ্তাহের মতন, অর্থাৎ আগামী 15 দিনের জন্য। এই মে মাসের লাস্টের থেকে একদম জুন মাসের 15 তারিখ পর্যন্ত 4টা প্ল্যানেটের অবস্থান কিন্তু থাকবে। আমি সেটা নিয়ে আলোচনা করব আরেকটা অনুষ্ঠান করে, আরেকটা ভিডিওতে। তো সেই জায়গাতে কিন্তু আপনার আমার জীবনে বেশ কিছু ডিস্টার্বের জায়গা তৈরি হচ্ছে, হ্যাঁ, বেশ কিছু জায়গাতে কিন্তু পরিবর্তন হবে। তো এই জায়গাতে কিন্তু আপনারা সাফল্য পাচ্ছেন। আর সবচেয়ে বড় জিনিস হলো ভাগ্য, ধর্ম, কর্মের উন্নতির জায়গাতে কিন্তু বড়সড় সাফল্য এই সময় কিন্তু আপনাদের জীবনে আসবে। আপনারা লাইমলাইটে আসবেন, অনেকের কাজের স্বীকৃতিও পাবেন। তো এই একটা অবস্থান। 2 নম্বর জায়গা হলো যাদের মূলত শুক্র রবির যোগ আছে চার্টে, বা বৃহস্পতি শুক্রের যোগ আছে, বা যাদেরকে শুক্রের দশায় জন্ম বা শুক্রের দশা বা বৃহস্পতি রবির দশা অন্তর্দশায় শুক্রের দশা অন্তর্দশা চলছে, বা শুক্রের দশায় বৃহস্পতি বা রবির দশা অন্তর্দশা চলছে, তাদের জন্য কিন্তু একটু নড়বড়ে সিচুয়েশন আসতে পারে। সোর্স অফ ইনকামের ক্ষেত্রে, লাইফ টাইমে সাকসেসের ক্ষেত্রে একটু ডিস্টার্বের জায়গা আসতে পারে। আবার এই দশাকালীন যাদের চলছে, যাদের এই গ্রহগুলো চার্টে, ন্যাটাল চার্টে ভালো পজিশনে আছে, তারা কিন্তু কর্মক্ষেত্রে, পারিপার্শ্বিক, সামাজিকতা, রাষ্ট্রীয় বিভিন্ন বিষয়ে কিন্তু তারা স্বীকৃতি, সাফল্য কিন্তু পেতে পারেন। আর সবচেয়ে বড় জিনিস হলো রবি কিন্তু আপনার লগ্ন রাশি সাপেক্ষে, অর্থাৎ রবি তার নিজের ঘর সাপেক্ষে কিন্তু নবমে গোচর করছে। অষ্টম থেকে নবমে রবির পাওয়ার কিন্তু এখানে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর সবচেয়ে বড় জিনিস হলো ধর্মকর্মের দিকে একটু মনোযোগী হওয়ার জন্য বলবো, নিত্যকর্মটা ঠিকঠাক মতন করতে। আর বৃষ রাশি সাপেক্ষে কিন্তু রবি হলো চতুর্থপতি, সে লগ্নে গোচর করছে। তো এই চতুর্থ গৃহবাড়ি সুখ শান্তির জায়গাতে কিন্তু ইনভেস্টমেন্ট অনেকের বৃদ্ধি পাবে।
চেষ্টা করবেন বিনা প্রয়োজনীয় বা কম প্রয়োজনীয় কাজে ইনভেস্ট না করতে, তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। সরাসরি চলে যাচ্ছি দ্বিতীয় পর্বে, অর্থাৎ প্রতিটা রাশি লগ্নের মানুষদের জাতক জাতিকাদের কী কী বিষয়ে সাবধান সতর্ক থাকতে হবে এবং কী কী বিষয়ে সাফল্য পেতে পারেন সেই আলোচনায়। দ্বিতীয় অংশের অনুষ্ঠানে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। এই অংশে দেখা যাচ্ছে যে মেষ রাশি থেকেই শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সবথেকে বড় জিনিস হচ্ছে যে আপনার রাশির দ্বিতীয় গোচর করছে, অর্থাৎ আপনার পঞ্চমপতি, মেষ রাশির ক্ষেত্রে পঞ্চমপতি, সে কিন্তু এতদিন লগ্নে ছিল, আপনার রাশিতে ছিল, সে এখন দ্বিতীয় গোচর করে যাচ্ছে। সুতরাং মেষ রাশির কথাবার্তা বলায় কিন্তু খুব সাবধান সতর্ক না হলে বেফাস কথাবার্তা বলে বেফাস মন্তব্য করে কিন্তু অনেক বেশি জটিল কঠিন সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। এটা একটা নেগেটিভ সিচুয়েশন থাকছে আপনাদের জন্য। দ্বিতীয় হচ্ছে বৃষ রাশির জন্য মানিটারি গেইন করার ক্ষেত্রে কিছু সুবিধাজনক অবস্থান থাকবেন এই মাসের প্রথম কয়েকটা দিন, কিন্তু মাসের শেষের দিকটা তত বেশি ভালো যাবে না। অর্থাৎ সূর্যদেব এইখানে এই মাসের 31 তারিখ পর্যন্ত থাকছে, পরের মাসে 15 তারিখ পর্যন্ত শুক্র এখানে প্রবেশ করে যাবে। আর শুক্র মোটামুটি তখন রবির কাছাকাছি চলে যাবে, তখন কিন্তু আপনাদের আর্থিক অবস্থা বেশ খারাপ একটা সিচুয়েশন আপনার ফেস করতে হতে পারে। যদিও আপনাদের শারীরিকভাবে ছোটোখাটো চোট আঘাত লাগে, অ্যাক্সিডেন্টের জায়গা থাকছে, কিন্তু সেটা মঙ্গল রাহুর কারণে। কিন্তু রবি যে আপনার দ্বিতীয় যাচ্ছে সেই কারণে কিন্তু খাবার দাবারের ক্ষেত্রে মাছ বা মাংস খাওয়ার ক্ষেত্রে একটু বুঝে শুনে খাবেন, কারণ হাড়ের বা হাড়ের টুকরো বা মাছের কাঁটা এইগুলো কিন্তু গলায় বিঁধতে পারে। এই একটা জায়গা আপনাকে কিন্তু মেষ রাশির জন্য কিন্তু বেশ খতরনাক জায়গা এটা। আমি বলবো একটু বুঝে শুনে চলতে, খাওয়া দাওয়া কিন্তু একটু বুঝে শুনে খেতে, তাহলে কিন্তু আপনার ভালো থাকবেন। অন্যথায় কিন্তু বেশ বড় রকম চট জলদি করে ঝামেলার মধ্যে পড়তে হবে। এই একটা নেগেটিভ সিচুয়েশন কিন্তু মেষ রাশি থাকছে। লাইফ পার্টনারের শারীরিক অসুস্থতার জন্য কিন্তু একটু ভুগতে হতে পারে মেষ রাশির জন্য। আর এই জায়গাতে আরেকটা জিনিস কি, বিজনেসের ক্ষেত্রে কিছু হ্যাম্পার কিন্তু এই সময় আপনার আসবে। বিজনেসের মনোযোগটা ঠিক মতন দিতে পারবেন না, কনসেন্ট্রেশন ব্রেক হবে। একই সঙ্গে কিন্তু শারীরিকভাবে আর্থিকভাবে কিন্তু কিছু লসদায়ক সিচুয়েশন বা কিছু নেগেটিভ সিচুয়েশন হয়তো আপনাকে ভোগ করতে হতে পারে। দ্বিতীয় জায়গাটা নিয়ে আলোচনা করব আপনার মেষ রাশির, সেটা হলো আর্থিক ইনকামের ক্ষেত্রে কিছু পুরনো পাওনা গন্ডা একটু আদায় করাটা একটু ইজি হতে পারে। আর কোনো উটকো জায়গা থেকে বা আকস্মিকভাবে কোনো গিফট, উপহার, উপঢৌকন এগুলো কিন্তু আপনি পেতে পারেন। বৃষ রাশি নিয়ে আলোচনা করব। সেকেন্ড রাশি বৃষ। দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে লগ্নে প্রবেশ করছে, চতুর্থ পতি সে লগ্নে প্রবেশ করছে, তার সপ্তমে দৃষ্টি থাকছে। প্রেম বিবাহ দাম্পত্য ক্ষেত্রে কথাবার্তা বলার সময় বুঝে শুনে বলবেন, নতুবা কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে প্রেমিক প্রেমিকাদের সঙ্গে ছোটোখাটো বিষয় নিয়ে কিন্তু মারাত্মক গ্যাঞ্জাম কিন্তু লাগতে পারে, সম্পর্কে কিন্তু মারাত্মক হানি এই সময় কিন্তু আপনার হতে পারে বৃষ রাশির ক্ষেত্রে। আরেকটা জিনিস কি, বৃষ রাশির ইগোয়েস্টিক ব্যাপার কিন্তু খুব বৃদ্ধি পাবে এই সময়, ইগোটা খুব বৃদ্ধি পাবে। বলবো এটাকে একটু নিয়ন্ত্রণে রাখতে আর বেফাস মন্তব্য বা অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকতে। খাবারের ক্ষেত্রে মাছ মাংস বা হাড় কাটা জাতীয় খাবার খাওয়ার ক্ষেত্রে বুঝে শুনে খাবেন। কোনো গলাতে কোনো বিঁধে যেতে পারে বা কোনো খাবারের থেকে কোনো দুর্ঘটনা ঘটনা কিন্তু আপনার লাইফে এই সময়টা আসতে পারে। এটা কিন্তু মোটের উপর আপনার জন্য তত বেশি ভালো সময় নয়। প্রেমিক প্রেমিকাদের জন্য কিন্তু প্রেম ভালোবাসায় একটু বিরহ বা একটু কষ্টের জায়গা আসতে পারে, কারণ আপনাদের স্ট্যাটাস বোর্ডটা কিন্তু খুব টনটনা থাকবে। যেসব কারণে বাদ বিপদ হয় বা সেই এসব পয়েন্টগুলো অ্যাভয়েড করা আপনাদের ভালো হবে বা সেই বিষয়ে আলোচনা না করা আপনাদের জন্য ভালো হবে। তৃতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে দ্বাদশে গোচর হচ্ছে এবং আপনার শারীরিক সুস্থতার জায়গা তুলনামূলক বেটার থাকছে, কিন্তু ছোটোখাটো ব্যাধিপীড়া অসুস্থতা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে হার্টের বা ব্লাডের যদি কোনো সমস্যা থাকে, হার্টের অ্যাটাক হওয়া বা ব্লাডের আপ ডাউন করা প্রেশারটা, এগুলো কিন্তু মিথুন রাশির জন্য বেশ ভোগানোর একটা জায়গা, আপনাকে ভুগতে হতে পারে এবং আর্থিক ব্যয় কিন্তু বৃদ্ধি পেতে পারে। আপনার কি বলবো, মেডিকেলে দৌড়োদৌড়ি করার জন্য কিন্তু বিভিন্ন টেস্ট, ডাক্তার এগুলো করে কিন্তু আর্থিক ব্যয় বৃদ্ধি পেতে পারে। মোটামুটি মিথুন রাশির জন্য আর্থিক ক্ষেত্রটা সেভিংসের জায়গা ভালো হচ্ছে না, ব্যয়ের জায়গাটা ভালো হচ্ছে, অর্থাৎ ব্যয়টা বেশি হচ্ছে। আর বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির কিছু সাহায্য সহযোগিতা আপনার এই সময় কিন্তু আপনি পেতে পারেন। কর্কট রাশির জন্য বলবো, কর্কট রাশির ধনপতি সে একাদশে গোচর করছে, পঞ্চমে তার দৃষ্টি থাকছে। সন্তানের জন্য কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে। সন্তানের কোনো অসুস্থতা, শারীরিক সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে, বা সন্তানের কোনো মেডিকেলে বা কোনো জায়গাতে চেষ্টা তদবির করছে, সেখানে ভর্তি হওয়ার সুযোগ কিন্তু একটা এ সময় পেতে পারেন। ভর্তি হওয়াটাও নিয়ে কিন্তু একটা আর্থিক ক্ষেত্রে চাপের একটা বিষয় এই সময় থাকতে পারে। 2 নম্বর হলো আয় ইনকাম কিন্তু যথেষ্ট ভালো থাকবে। যারা আয় ইনকামের সঙ্গে যুক্ত তাদের জন্য যথেষ্ট ভালো সময় থাকছে। আর যারা কর্মের মধ্যে আসেন, বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের কিন্তু এডুকেশন পারপাস, যদি এডুকেশন সংক্রান্ত বিজনেস হয়, মানে শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কিত বিজনেস হয়, সেই বিষয়ে কিন্তু আপনাদের চরম সাফল্য এই সময় আপনারা পাবেন। আর একই সঙ্গে এই সময় যারা দেশের বাইরে থেকে ইনকাম করেন বা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন, তাদের জন্য কিন্তু সোর্স অফ ইনকাম বেশ ভালো রকম ইনক্রিজ করবে আমার কাছে মনে হচ্ছে। আর যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট উপযুক্ত সময়। এই সময় ভাগ্যে কোনো আধ্যাত্মিক পুরুষের সঙ্গে দেখা হওয়া, তার আশীর্বাদ প্রাপ্ত হওয়ার সম্ভাবনা কিন্তু খুব ভালো থাকছে। একই সঙ্গে কিন্তু আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, সোর্স অফ ইনকামের জায়গাটাও কিন্তু এই সময় বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রেও কিন্তু যথেষ্ট স্ট্রং পজিশন আপনারা পাবেন। পরবর্তী যে জায়গাটা হচ্ছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জন্য কিন্তু এই বছরটাতে এই রবির এই গোচরে আপনাদের ভাগ্যের একটা নিউ সান, অর্থাৎ নতুন সূর্যোদয় কিন্তু এই সময় উদয় হতে যাচ্ছে, কারণ ভাগ্যস্থানেই আপনার জন্য কিন্তু সূর্যোদয় হচ্ছে। তো ভাগ্যের একটা ডেভেলপমেন্ট আপনি পাবেন।
তো ভাগ্যের নতুন সূর্যোদয় পাবেন, পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, কোনো আধ্যাত্মিক পুরুষের সহযোগিতা কিন্তু পেতে পারেন। আধ্যাত্মিক পুরুষের সাহায্য সহযোগিতা কিন্তু লাইফে বড়সড় চেঞ্জ কিন্তু এই সময় আপনি সাকসেস পেতে পারেন। কমিউনিকেশন বৃদ্ধি পাবে, অনেক বড় বড় জায়গা ব্যক্তি প্রতিষ্ঠানের সঙ্গে কমিউনিকেশন বৃদ্ধি পাবে, এটা আপনাদের জন্য একটা লাভদায়ক সিচুয়েশন হচ্ছে। তুলা রাশির জন্য বলবো আয় ইনকাম যথেষ্ট বড় পরিমাণ বৃদ্ধি পাবে। আকস্মিকভাবে পুরনো পাওনা গন্ডা আদায় হতে পারে। পুরনো কোনো লোনের জন্য চেষ্টা করছেন অনেকদিন ধরে, আর সেই ধরনের কোনো লোন আদায় করা বা লোনটা হওয়া, সাকসেস পাওয়া, ব্যাংকের বা বিভিন্ন প্রতিষ্ঠানে আর্থিক লোনের জন্য চেষ্টা করছেন, বিজনেসের জন্য বা কোনো ব্যক্তিগত কথা, সেই লোনটা কিন্তু এই সময় আপনারা পেতে পারেন। লোন পাওয়ার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। আবার কেউ যদি লোন পরিশোধ করার জন্য চেষ্টা করছিলেন, পরিশোধ করতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু লোন রিকভার করা বা লোন পরিশোধ করা এটা কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে। সেভিংসের জায়গা কন্যা রাশির জন্য এই সময় বেশ খানিকটা শুভ পরিবর্তন আপনার এই সময় আসতে পারে। সচেষ্ট হলে সেভিংসটা কিন্তু বাড়বে। তুলা রাশির জন্য কিন্তু আকস্মিকভাবে প্রাপ্তির জায়গা থাকছে, ধার দেনা পরিশোধ করার জন্য যথেষ্ট স্ট্রং সিচুয়েশন থাকছে। কোনো কোনো ক্ষেত্রে ঋণ মওকুফ হওয়ার কিন্তু সুযোগ থাকছে। আর্থিক ক্ষেত্রে সমৃদ্ধি কিন্তু আপনারা পাবেন। কর্ম প্রচেষ্টা এবং কর্মের সাফল্য এ সময় বেশ ভালোভাবেই আপনাকে ধরা দিবে, সাফল্য বেশ ভালো রকম পাবেন। দ্বিতীয় জায়গা হচ্ছে যে তুলা রাশি। তুলা রাশির পরে হলো বৃশ্চিক রাশি। দেখুন, তুলা রাশির জন্য কিন্তু প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছু বাধাবিঘ্ন চলছিল, প্রেমিক প্রেমিকাদের মধ্যে কিছু ইগোয়েস্টিক ব্যাপার ডেভেলপ করার জন্য কিন্তু কিছু বাধাবিঘ্ন চলছিল, মিসকমিউনিকেশন চলছিল, সেই জায়গা থেকে কিন্তু রেহাই পাবেন, সেই জায়গাতে কিন্তু সরে যেতে পারবেন। পরবর্তী জায়গা হলো বৃশ্চিকের ক্ষেত্রে। বৃশ্চিকের ক্ষেত্রে সপ্তমে গোচর হচ্ছে। দেখুন, এ সময় কিন্তু মারাত্মক রকম ইগোয়েস্টিক ব্যাপার কিন্তু ডেভেলপ করবে এবং এই কারণে কিন্তু প্রেমিক প্রেমিকা বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু একটা সেপারেশনে যাওয়ার মতন পজিশন কিন্তু তৈরি হতে পারে। এই সময়টা নিজেদের মধ্যে একটু অ্যাভয়েড করে চলুন বা একটু নিজেদেরকে গুছিয়ে রাখুন এবং বিতর্কিত বিষয়গুলো অ্যাভয়েড করে চলুন। কথাবার্তা এই সময় সাবধানে বলুন, দেখবেন সমস্যাগুলো থেকে রেহাই পাবেন। আর বিজনেসের ক্ষেত্রে যথেষ্ট বড়সড় চেঞ্জ আপনারা পাবেন, কর্মের ব্যস্ততা বাড়বে এবং কাজের সাফল্য কিন্তু পাবেন। বিদেশ থেকে যদি কোনো কর্ম করেন বা বিদেশে থেকে কর্ম করেন, বিদেশ থেকে দেশে আসতে যাচ্ছেন বা দেশে থেকে বিদেশে যেতে যাচ্ছেন, অনেকদিন প্রচেষ্টা করছিলেন, সেই ক্ষেত্রে কিন্তু বড়সড় একটা সাফল্য আপনারা পাবেন। ধনুরাশির জন্য আলোচনা করব। ধনুরাশির কিন্তু ষষ্ঠে গোচর হচ্ছে রবি, দ্বাদশে দৃষ্টি থাকছে। দেখুন, একটু ব্যয় বৃদ্ধি পাবে, ঘোরাঘুরি কিন্তু এই সময় হতে পারে, ট্রান্সপোর্টেশন, ঘোরাঘুরি এগুলো যথেষ্ট স্ট্রং থাকছে। এবং একই সঙ্গে আপনার বিজনেসের পারপাস যদি কোনো ভ্রমণ হয় সেটাতেও কিন্তু সাফল্য পাবেন। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন বা ট্যুর ট্রাভেলের বিজনেস করছেন, ভেহিকেলসের বিজনেস করছেন, তা হোটেল রেস্টুরেন্টের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট স্ট্রং সিচুয়েশন থাকছে। এই সময় কিন্তু বিজনেসের কর্মে কিন্তু মারাত্মক সাফল্য আপনারা পাবেন ধনুরাশির ক্ষেত্রে।
মকরের ক্ষেত্রে পঞ্চমে রবির গোচর হচ্ছে, অষ্টমপতি পঞ্চমে গোচর, সন্তানের কোনো সাফল্য, সন্তানের কোনো বড়সড় সাকসেস এটা যেমন আসতে পারে, তেমনি যারা স্টুডেন্ট আছেন বা পড়াশোনা করছেন, কোনো মেডিকেল বা কোনো বড় কোনো সাকসেস পাওয়ার জন্য কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা করতে যাচ্ছেন বা কোনো প্রফেশনাল পড়াশোনা করতে যাচ্ছেন, অ্যাডমিশন নিতে যাচ্ছেন, মকরের জন্য কিন্তু যথেষ্ট লাভদায়ক সিচুয়েশন থাকছে। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট রোমান্টিকতার সুযোগ সময় পাবেন, সমৃদ্ধি সময় পাবেন। সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু সব দিক থেকেই আপনাদের ডেভেলপমেন্ট আসবে। ব্যবসা বাণিজ্যে কিন্তু একটু চাঙাভাব এই সময় বিরাজ করবে, ব্যবসা বাণিজ্য কিছুটা পজিটিভিটি আসবে। বিশেষ করে যাদের তরল কোনো পদার্থের বা জলজ কোনো পদার্থের যদি বিজনেস হয় তাহলে তো বেশ ভালোই থাকবে। যারা বিদেশ থেকে টাকা পান বা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে মকরের জন্য। কুম্ভের শনি সাড়ে সাতি চলছে, তারপরেও কিন্তু কুম্ভের জন্য এই সময়টা কিন্তু বড়সড় গেইন করা, বড়সড় মানুষদের সঙ্গে যোগাযোগ, সাফল্য এটা বৃদ্ধি পাবে। আর্থিক প্রতিষ্ঠানের কোনো সমৃদ্ধি কিন্তু আসতে পারে কুম্ভের জন্য। বিজনেসের ক্ষেত্রে বেশ ভালো রকম সাফল্য আপনারা পাবেন। বিজনেস কমিউনিকেশন, বিজনেস যোগাযোগ বাড়বে এবং সেটা থেকে অর্ডার হওয়া, কোনো মালের সাপ্লাই দেওয়া, এই সংক্রান্ত বিষয়গুলো আপনাদের জন্য যথেষ্ট স্ট্রং থাকছে। সময়টা কাজে লাগান, সাফল্য কিন্তু আসবে এবং বড় রকম সাফল্য কুম্ভের জন্য পেতে যাচ্ছেন। চাকরিজীবীদের জন্য কিন্তু পুরনো কোনো সমস্যার সমাধান হওয়া, কোনো জটিলতার কিন্তু অবসান হওয়া, এটা কিন্তু পেতে পারেন। আর মিনের জন্য কিন্তু সবথেকে ভালো যে জায়গা হচ্ছে মিনের কমিউনিকেশন কিন্তু বৃদ্ধি পাবে। আপনার অনেক দিন ধরে কমিউনিকেশন একটা গ্যাপ চলছে, সেই গ্যাপটা কিন্তু এখন ফিল আপ হবে। এটা কিন্তু বিজনেসের এবং ভাগ্যের উন্নতির জন্য কিন্তু যথেষ্ট লাভদায়ক হবে। এবং সবচেয়ে বড় কথা, অনেক শত্রুতা হচ্ছিল, বন্ধু আত্মীয় স্বজনের মধ্যে অনেক শত্রুতা হচ্ছিল, যারা আপনাকে ওয়েল অ্যান্ড গুড অ্যাকসেপ্ট করতে পারছিল না, সেই জায়গা থেকে কিন্তু আপনার কদর বাড়বে এবং আপনার কাছে তারা সরি টু সে বলে নিয়ে, সরি বলে নিয়ে তারপর আপনার সঙ্গে একটা মীমাংসা হয়তো হতে পারে। এই সময়টা আপনার জন্য লাভদায়ক হবে এটা হলেও। আর আর্থিক বিবেচনা আপনাদের জন্য যথেষ্ট স্ট্রং থাকবে। প্রেমিক প্রেমিকাদের জন্য সম্পর্ক যথেষ্ট রোমান্টিকতায় ভরপুর থাকবে। সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু রোমান্টিক সিচুয়েশন বৃদ্ধি পাবে, আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন। আর কোনো বড় ভাই বা প্রতিষ্ঠানের বস বা সিনিয়র কোনো অফিসার, কলিগ অফিসার কিন্তু আপনাকে সার্বিকভাবে সাহায্য সহযোগিতা এই সময় আপনাকে করতে পারে। এই সময় কোনো ঘুরতে গেলে বা কোনো বিজনেস ট্যুরে গেলে কিন্তু সব দিক থেকে লাভবান হবেন। আর প্রেমিক প্রেমিকাদের জন্য তো কোনো কথাই থাকছে না। মোটামুটি এই ছিল এই মাসে আগামী 14 তারিখে মে মাসের সূর্যদেবের পরিবর্তন, অর্থাৎ বৃষ রাশিতে গোচর করছে। সেই গোচরে আপনাদের জন্য সার্বিক আলোচনা ছিল, সেটা সংক্ষেপে সারলাম। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে বা জানার থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, চেষ্টা করব তার উত্তর দিতে বা অন্য কোনো ভিডিওর মাধ্যমে, অনুষ্ঠানের মাধ্যমে তার নিয়ে আলোচনা করতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।